ওই মিয়া কি দেন ফাইজলামি না ব্যবসা করতে আইছি। পঁচাত্তর হাজার টাকা RTR, পঁচাত্তর হাজার টাকা RTR, পঁচাত্তর হাজার টাকা RTR, পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ। ডিসকভার পনেরো মডেল হলে বাষট্টি হাজার টাকায়, আর গ্যাস হান্ড্রেড সিসি আঠারো মডেল হলে পঞ্চান্ন হাজার টাকায়, মেট্রো আঠারো গাড়ি হলে পঁয়তাল্লিশ হাজার টাকায়, টার্বো সবাই নিতে পারবো হলে পঞ্চান্ন হাজার টাকায়, উনিশের মডেল টার্বো আরেকটা পঞ্চান্ন হাজার টাকায়, ডিসকভার ডিসব্রেকের গাড়ি হলে পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায় suzuki মনোটন, জেনুইন পালসার হলে পঁচাশি হাজার টাকায়, ষোলো মডেল, নাইট হাজার অনলি পঞ্চান্ন হাজার টাকায়, মেট্রো প্লাস দশ বছর কাগজ করা হলে পঞ্চান্ন হাজার টাকায়, হাং ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ, পালসার তেলের মডেল পঁচাত্তর, পালসার ব্ল্যাক কালার তেলের মডেল পঁচাত্তর, ফেজার অনেক নব্বই হাজার টাকায়, ফোর বি এক লাখ বিশ, পালসার পঁচাত্তর হাজার টাকা স্মার্ট কার্ড, RTR হলে পঞ্চাশ হাজার টাকায়, ফোর বি বাইশের মডেল এক লাখ বিশ হাজার, হাং ডাবল ডিস্ক হলে পঞ্চান্ন হাজার টাকায়, টার্বো সবাই নিতে পারবো পঞ্চান্ন, আর কেস হলে পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পাঁচ।
এফআইবিএস,
এ ভাই আমি ডাবল ডাবল ডিস্ক জিক্সার দিতেছি মাত্র এক লাখ দশ হাজার টাকায়, ডবল ডিস্কের ফোর বি এক লাখ পনেরো হাজার, কোনো দিকে পাইছেন জীবন কল্পনা করতে পারবেন না।
হ্যাঁ
আর কেস দেড়শো সিসি ডাবল ডিস্ক ডিজিটাল প্লেটের গাড়ি, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার। আচ্ছা, তারপরে
তারপর আছে ডিসকভার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, খালি তেল ভরবার ভাবি না চালাবো, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার। তারপরে আছে আর কেস ওয়ান টু হান্ড্রেড সিসি, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকায় আর কেস হান্ড্রেড সিসি আঠারো মডেল। সিবি শাইন দুই হাজার পনেরো মডেল, তিরিশ সাল পেপার আপডেট করা, ওয়ান টোয়েন্টি ফাইভ অনলি পঞ্চান্ন হাজার টাকায় সিবি শাইন রেকর্ড। তারপরে মেট্রো আছে আঠারো সেলফের গাড়ি, অনলি আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
টার্বো আছে উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, অনলি পঞ্চান্ন হাজার টাকা টার্বো।
রেজিস্ট্রেশন করা,
এ সব রেজিস্ট্রেশন, সব কাগজ আপডেট, কোনো ফেল নাই, খালি তেল ভরবার ভাবি না খালি বাদ যাবো, সব ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের গাড়ি।
ডিজিটাল নাম্বার প্লেট।
এটা এটা বিশের মডেল, এটাও পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, টার্বো,
তারপরে ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার সতেরো মডেল ডিস্ক ব্রেকের গাড়ি, অনলি পঁচাত্তর হাজার টাকায় ডিসকভার। তারপরে আছে হচ্ছে আপনার জিক্সার মনোটন দুই হাজার ষোলোর মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম আমাদের না, ফিক্স অ্যান্ড এক লক্ষ দশ হাজার টাকা ব্লু কালার জিক্সার, এক লাখ দশ Blue colour Gixxer এক লক্ষ দশ হাজার টাকা,
জিক্সার কি কয়, এক লাখ দশে blue colour Gixxer. Gixxer monotone কত? এক লক্ষ এক লাখ দশ হাজারে কি মনোটন?
দশ হাজার টাকা ভাই, এক লাখ দশ হাজার টাকা ডিজিটাল মনোটন ডিজিটাল প্লেটের গাড়ি, অ্যানালগ ভাইবেন না আবার।
বাহ। এরপর আছে কি পালসার,
পালসার দুই হাজার ষোলোর মডেল, জেনুইন ষোলোর মডেল, স্মার্ট কার্ডের গাড়ি, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল চমলক্ষ, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকা, অষ্টাশি ফাইনাল দিয়ে দিলাম, জান পঁচাশি দিলে আচ্ছা দিলাম পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার চমলক্ষ কালার।
অষ্টাশি না পঁচাশি? পঁচাশি হাজার পালসার, চমলক্ষ কালার।
হ্যাঁ নাইটারাস,
আচ্ছা, এইখানে কিন্তু আছে নাইট রাইডার ভার্সন ওয়ান,
হ্যাঁ দুই এটাগুলো উনিশ বিশের মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা দিছি ভাই, টমেটো কালার পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্ন হাজার। আচ্ছা, এই পঞ্চান্ন হাজার গাড়িটা এই পাশ থেকে একটু দেখা দিই, এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ ফ্রেশ ভাই, ফ্রেশ একবারে ফ্রেশ, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
কত দাম ভাই?
পঞ্চান্ন না?
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় দেড়শো সিসি নাইট রাইডার।
হ্যাঁ পঞ্চান্ন জান। হ্যাঁ লাইটার মেট্রো প্লাস দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, দশ বছরের, চার দূরের চাকায় করে ব্র্যান্ড নিউ, অনলি পঞ্চান্ন হাজার টাকা মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার মেট্রো প্লাস।
আচ্ছা, টিভিএস পঞ্চান্ন হাজার,
তারপরে আছে যে Hero Honda Hunk double disc black colour, দূরের চাকায় ব্র্যান্ড নিউ, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়তাল্লিশ হাজারে হিরো honda হাং, পঁয়তাল্লিশ হাজার টাকা হাং।
পঁয়তাল্লিশ হাজার হাং। বা এরপর আছে কি পালসার?
তারপরে আছে পালসার দুই হাজার পনেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল আশি হাজার টাকা পনেরো পালসার।
আচ্ছা, আছে কিন্তু আরেকটা পালসার,
পালসার আর একটা আছে চোদ্দোর, তেরো চোদ্দোর মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশন না, fix and final black colour, দশ বছরে অনলি পঁচাত্তর হাজার টাকার ব্ল্যাক কালার, চমলক্ষ কালার, চমলক্ষ কালার।
আরেকটা আছে পালসার,
আরেকটা পালসারের অভাব নাই, পালসার অ্যাপাচির অভাব নাই। আরেকটা আছে, এটাও ষোলো মডেল, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল এটা আশি হাজার টাকা, আশি হাজার ষোলো মডেল পালসার সব।
আশি হাজার পালসার, সব কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, নাম্বার করা,
হ্যাঁ হ্যাঁ। তারপর রোড মাস্টার রেপিডো দুই হাজার একুশ বাইশে মানে সিবিএস ব্রেক, অনলি বাহাত্তর হাজার টাকায় রেপিডো।
বাহাত্তর হাজার।
হ্যাঁ। তারপরে আছে ইয়ামাহা ফেজার দুই হাজার পনেরো মডেল, কাগজপাতি আপডেট, দশ বছরের, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকা ফেজার, নব্বই হাজারের ফেজার।
আচ্ছা, ফেজার নব্বই হাজার। আচ্ছা, এখানে আছে কি এই যে এই যে মাল বেরিয়েছে।
এই দেখেন এদের রয়্যাল বেঙ্গল টাইগার, এটা গুলো তিনটে আছে, তিন কালার। হ্যাঁ ধর, হ্যাঁ এটা দেখেন স্টার সুইচ অনেক কিছু লাগানো আছে, খুব সুন্দর একটা গাড়ি, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তিনটা আছে, কি কয় বুঝলাম না আমি, একটু এই পাশটা দেখাই।
এফ এই যে এফআইও পঁচাশি হাজার টাকা, নন এফআই পঁচাশি হাজার টাকা, নন এফআই পঁচাশি হাজার টাকা আছে, তিনটে গ্রাফিক্স, তিনটে।
তিনটা আছে কিন্তু, এটা কিন্তু হচ্ছে এনবিএফ টু।
হ্যাঁ পঁচাশি, পঁচাশি ভাই, অনলি পঁচাশি হাজার টাকা ভাই।
এনবিএফ টুটা কত ভাই? অনলি পঁচাশি, একশো পঁয়ষট্টি সিসি।
ও একশো পঁয়ষট্টি সিসি এফআই গাড়িটা, একশো পঁয়ষট্টি সিসি এফআই গাড়ি অনলি পঁচাশি হাজার টাকা ভাই, শুধু পঁচাশি হাজার ভাই, লাখের নিচে ভাই, সব লাখের নিচে, সব লাখের নিচে।
কত? শুধু পঁচাশি হাজার। মারছে আজকে, লাখের নিচে আজকে এরা। আরেকটা আছে এখানে,
আর একটা আছে, এটা এটাও একই আঠারো মডেল, কাগজপাতি আপডেট, এটা রেড কালার, হ্যাঁ এটাও পঁচাশি হাজার টাকা, নন এটাও পঁচাশি হাজার।
এটা কত? এটাও পঁচাশি হাজার। মার হাবা। এরপরে কিন্তু আরেকটা আছে,
আর একটা আছে রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবন থেকে ধরে নিয়েছি, এটাও পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
এটাও পঁচাশি হাজার।
লিপান কেপের আছে তিনটে।
শুনছেন, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
হ্যাঁ আপনার আছে গেলে তিন চার পিস।
কোনটা নিবেন চয়েস আপনার। আছে কিন্তু আরটিআর।
অনেক ভাই রিকোয়েস্ট করে বলে ভাই সিরাজ ভাই আপনার চিটার বাটপারি করেন ভাই, ফোন দিয়ে গাড়ি থাকে না। আসলে ভাই আপনার আপনারা গাড়ি নেবেন একটা হাজার দর্শক ও লাখ লোক দর্শক ফোন দেয়, কার মন রক্ষাতে কার কম, সবাই একটু দ্রুত যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন। তারপরে আছে দুই হাজার আঠারো মডেল, আঠারো মডেল কাগজপাতি আপডেট, দূরের চাকা brand new blue colour, only নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নব্বই না অষ্টাশি করে দিলাম, অষ্টাশি অষ্টাশি অষ্টাশি, আঠারো মডেল অষ্টাশি, নাকের নিচে সব, সবাই ঈদ করবে না, ঈদ সালামি দুই হাজার করে ঈদ সালামি।
আচ্ছা, আরটিআর নব্বই হাজার। আচ্ছা, আরেকটা আছে রেড কালার, কত কত কত? অষ্টাশি হাজার। আচ্ছা, লাল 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 শালু
লাল চালু এটা পঁচাত্তর হাজার, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। আচ্ছা, আরেকটা আছে লালু
আর একটা আছে এটা পনেরো মডেল, এটাও দিছি পঁচাত্তর হাজার টাকা, সব পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। ফোর বি আছে এখানে একটা,
ফোর বাই আছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, কোনো দামাদার অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশে ফোর বি।
এক লাখ বিশে ফোর বি। বাইরে সিঙ্গেল ডিস্ক একটু কমাই দেন।
সেই ও ভাই এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একবার ফুল প্যাকেট গাড়ি দেখেন না ভাই।
একুশের মডেল, কি বলেন একুশের মডেল এটা?
হ্যাঁ একবার ফুল প্যাকেট গাড়ি ভাই, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা এ ফোর বি।
একুশের মডেল ফোর বি কত? এক লাখ বিশে একুশ মডেল ফোর বি। আছে কিন্তু পালসার
পালসার দুই হাজার, এটা দুই হাজার তেরো চোদ্দ মডেলে উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করার কোনো দামাদার অপশন চমলক্ষ কালা, অনলি পঁচাত্তর হাজার টাকা পালসার, পঁচাত্তর হাজার টাকা পালসার।
পঁচাত্তর হাজারের পালসার। আজকে আগুন জ্বালাই দিব। এই যে
আগুন জ্বালানো আবার শেষ কি হচ্ছে। তারপরে অ্যাপাচি টু বি দুই হাজার তেরোর মডেল করলে তেরোর মডেল উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট, কোনো দামাদার অপশন ফিক্সার বা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিছি, পঞ্চাশ হাজার R T R.
আচ্ছা পঞ্চাশ হাজার আরটিআর। আচ্ছা এখানে আছে কি?
R K S hundred C C black colour, এটাও দিছি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার। আচ্ছা এরপরে
এরপরে টার্বো সবাই নিতে পারবো, এটাও পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
হায়া হাং কি করলো, এটাও দিলাম পঞ্চান্ন, জান ডাবল ডিস্ক পঞ্চান্নতে, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, ডাবল ডিস্কের হাং পঞ্চান্ন, ডাবল ডিস্কের হাং পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজিটাল প্লেটের গাড়ি।
পঞ্চান্নতে ডাবল ডিস্কের রাং কত?
ভি ফিফটিন দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, এটা গুলো আমি চালাই, স্মার্ট কার্ডের গাড়ি, দেখেন smart card, smart card only কোনো দামাদার শোনা, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি আশি হাজার টাকায় ভি ফিফটিন, কাগজ আপডেট, দূরে হ্যাঁ দূরে চাকাই করলে একবারে সুপার ফ্রেশ, আমি নিজে চালাই করলে ভাই এটা।
ভি ফিফটিন আনছেন স্মার্ট কার্ড। আচ্ছা আশি হাজার, আশি হাজার,
হ্যাঁ আশি হাজার টাকা।
বা ভি ফিফটিন আশি হাজার।
পালসার দুই হাজার, পালসার দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট, চাকা দূরে ফ্রি আছে, গিয়ে আছে, অনলি পঁচাত্তর হাজার টাকা পালসার, অনলি পঁচাত্তর হাজার পালসার তেরো মডেল।
এখানে কত? পঁচাত্তর হাজার। এক লক্ষ পনেরো।
ও পাইছেন কোনো জায়গায়?
কি করলেন বুঝি নাই।
এক লক্ষ পনেরো হাজার বিশের model, full B black colour পাইছেন?
হ্যাঁ মজা করেন নাকি আপনি?
মজা করবো অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, পনেরো পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক,
এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার ডাবল ডিস্ক, এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক, মাথা নষ্ট।
ডাবল ডিস্ক। তারপরে তারপরে আছে অ্যাপাচি টু বি দুই হাজার সতেরো মডেল, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জিক্সার মনোটন ব্ল্যাক কালার সতেরো মডেল, সতেরো মডেল অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা,
আচ্ছা সতেরো মডেল, বুঝি নাই আবার কোন? এক
এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার মনোটন নাম্বার করা।
এক লাখ দশে জিক্সার নাম্বার করা। তাহলে ব্লু একটা পাইলাম, ব্ল্যাক একটা পাইলাম নাকি?
তারপরে আছে এফজেডএস ভার্সন ওয়ান দুই হাজার পনেরো মডেল, অনলি পঁচাশি হাজার টাকা Version one.
পঁচাশি হাজারের ভার্সন ওয়ান। আচ্ছা নব্বই হাজার টাকায় পনেরো মডেল, নব্বই হাজার টাকায় পনেরো মডেল পাচ্ছি।
পালসার ষোলো মডেল, কোনো দাম পনেরো মডেল, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এবার দেখবো হচ্ছে ফোর বি, এখানে কিন্তু রেড কালার একটা আছে, এটার মডেল কত ভাই?
এটা রেড কালার, এটাও একুশ বাইশের, বিশ একুশের, হ্যাঁ একুশের, একুশের মডেল, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, অনলি এলো এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা দেখছে বাই একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন,
একুশ বাইশের মডেল। আচ্ছা বাইশের রেজিস্ট্রেশন। একুশ কি কইলেন? এক লাখ বিশে কত মডেল? একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফোর বি কত?
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। আচ্ছা এখানে টু ভি আছে একটা,
টু বি দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি আপডেট, অনলি পঁচাশি হাজার টাকা, অষ্টা অষ্টাশি অষ্টাশি সরি অষ্টাশি।
পঁচাশি হাজার, অষ্টআশি হাজার। আচ্ছা thriller
Thriller F I A B S double disc only এক লক্ষ পাঁচ হাজার টাকা, একুশের মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকা
এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকায় double disc F I A B S.
F I A B S.
এবং এখানে আছে কি two V
Two B black colour আঠারো মডেল অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। এখানে কিন্তু ভার্সন টু আছে,
ভার্সন টু আছে অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
হ্যাঁ, তারপরে আছে পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, খালি পঁয়ষট্টি নাম তো কয়ে দিলাম।
আচ্ছা কি করলেন, নামটা করলেন?
এটা হলে নাইটারাস version version two double disc only পঁয়ষট্টি হাজার টাকা।
double disc পঁয়ষট্টি হাজার, ইগনিটর
তারপরে আছে উনিশর ইগনিটর অনলি পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
পঁয়ষট্টি হাজার,
এটা ভাবেন না আবার কাগজ ফেল আছে, সব আপডেট।
আপডেট। বাহ, এখানে স্ট্রাইকার।
তারপরে স্ট্রাইকার আঠারো মডেল কাগজপাতি আপডেট পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে পালসার
পালসার আছে পঁচাত্তর হাজার টাকা তেরোর মডেল, তেরোর মডেল।
পঁচাত্তরে তেরোর মডেল
তারপরে আছে এটা হলে ষোলোর মডেল সতেরো রেজিস্ট্রেশন দশ বছরের কাগজ করা, এটা দিচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
তারপরে আছে চোদ্দোর মডেল, এটা কোনো দামাদার অপশন নেই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
আর একটা আছে এটা ষোলোর মডেল নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
তারপরে Hero Honda Hunk double disc tax token fail আছে পঁচাত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন দুটাই only পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা।
ডাবল ডিস্ক, double disc army colour, double disc army colour কত? পঁচাত্তর হাজার,
তারপরে আছে দুই হাজার চোদ্দো মডেল কাগজপাতি আপডেট অল দশ বছরের কাগজ অনলি আশি হাজার টাকা।
আশি হাজার।
তারপরে পালসার চমলক্ষ ব্লু কালার, খালি ঠোকা দেবে না স্টার্ট হবো,
এই এই সুইচ না দিয়ে স্টার্ট দিতে আসছে, সুইচ না দিয়ে স্টার্ট দেয়।
অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
কত? পঁচাত্তর হাজার।
চমলক্ষ চমলক্ষ পঁচাত্তর।
লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া। আমার আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে এক মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ। যে ভাইরা প্রবাসে আসেন, যে ভাইরা দেশগ্রামে আছে, অবশ্যই কলিতার ভাইরা আমাকে দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারেন। বুকিং করার সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পারবো দিতে হবে। আর যে ভাইয়েরা নাম ট্রান্সফার, সোজা কথা ভাই, আমি সিরাজ ভাই গাড়ির নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করে না, দন্ত দন্ত নয় কেন না, কেনার আগে চিন্তা করতে হবে ভাই, কারণ গাড়ি কিনে আপনি ভুগবেন, আমি ভুগবো, যে বেটা বেচছে এই বেটা ভুগবো, দরকার না ভাই। জিনিস টাকাদের সম্পদ কিনছেন, সম্পদটা নিজের নামে করে নেবেন না, এটা আপনি জিনিস কিনছেন যদি হাসিল না করেন এটা আরেক বেটার নামে আছে, দরকার কি? আপনি নিজের টাকা কষ্টের টাকা দিয়ে জিনিস কিনতে অবশ্যই নাম ট্রান্সফার করে নেবেন। আর একটা কথা না বললে নয়, ঈদের আগে তাড়াহুড়ো করে কেউ বাইক চালাবেন না, কারণ জীবনে স্যার সময়ের মূল্য অনেক বেশি ভাই। তো সেই ক্ষেত্রে আপনাকে বলি, গাড়ি চালানোর
সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি।
সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সবাই সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, গাড়ি যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।